আপনাদের সবাইকে স্বাগতম নতুন আরেকটি টিউটোরিয়াল ভিডিওতে। আজকে ফটোশপে কি কি উপায়ে Image Open করা যায় সেটা দেখব। ফাইল থেকে ওপেন, তারপর আপনার লোকেশনটি খুঁজে নিতে হবে। এখান থেকে আপনি আপনার ইমেজ সিলেক্ট করবেন। যদি একাধিক Image Open করতে হয় সেই ক্ষেত্রে কন্ট্রোল প্রেস করে ওপেনে ক্লিক করবেন। এই হলো একটি নিয়ম। আরও একটি নিয়ম আছে, সেটি হলো এটা মিনিমাইজ থাকলে সেক্ষেত্রে মনে করেন আপনি এই ছবিটা ওপেন করবেন। ইমেজটিকে ধরে এনে ফটোশপের উপরে আপনি প্লেস করলেই ফটোশপটি ওপেন হয়ে যাবে। তখন এই যে এখানে আমি মাউস টানার সাথে সাথেই চারপাশে একটি সাদা দাগ আসছে, এর ভিতরে ছাড়া যাবে না, এর বাইরে অর্থাৎ এই জায়গায় ইমেজটি ছাড়তে হবে। এই হচ্ছে একটি নিয়ম। লাস্ট আরেকটি নিয়ম আছে, সেটি হচ্ছে কোনো একটা ইমেজ যদি আপনি ওপেন করেন সেক্ষেত্রে ইমেজের উপরে রাইট বাটন প্রেস করে ওপেন উইথ ফটোশপ, এই তিনটা উপায়ে আপনি Image Open করতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। যদি নতুন কিছু শিখে থাকেন একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম।